ও অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ঈগল পাখি পাঁচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি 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 রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা তুয়ার মাথায় ছুটি খতে খেকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকোমাঝি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জল জাহাজ ভাসে সাগর জলে ঝ ঢতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়